নবীজি তাই সুসংবাদ দিলেন যে যুবক, আল্লাহর ইবাদত করবি তো তোমাদেরকে আল্লাহ আরশের নিচে স্থান দেবে, তোমাদের কোনো টেনশন নেই, তোমাদের কোনো চিন্তাও থাকবে না। আরেকবার বলুন সুবহানাল্লাহ। আপনি কি ভাবছেন যুবকের মূল্য দেখবেন? বা আপনি একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। এখান থেকে হরিরামপুর কত কিলোমিটার হবে? 2.5 কিলোমিটার, একদম কাছে। তো আমি তো এদিক দিয়ে এলাম, খেয়াল নাই। তা আমি যদি আপনাকে বুঝাচ্ছি, দেখেন হরিরামপুরের বাজারে একটা ডাবের দাম কত আপনারা কেউ জানেন? 50 টাকা। একটা ডাবের দাম কত? 50 টাকা পাওয়া যায়, উপরেও আছে। কিন্তু এরপরে আপনাদের জিজ্ঞাসা করি, উত্তর সবাই দেন, একটা নারকেলের দাম কত ভাই? নারকেলের দাম 50 টাকা, 25 টাকা, 30 টাকা। কিন্তু একবার নিজেকে জিজ্ঞাসা করেন বিবেককে, যে একটা ডাবের দাম 60 টাকা, 50 টাকা, 70 টাকা, আর নারকেলের দাম মাত্র 30 টাকা কেন? তার মানে হলো ডাব হলো কচি যুবক, আর নারকেল হলো বুড়া থুপরি মাল। কথা বুঝতে পারছেন কিনা? মানুষের কাছে ওর মূল্য কম। তো আল্লাহ তরুণদের মূল্য বেশি, যুবক মূল্য বেশি। এই জন্য নবী বললেন, 7 শ্রেণী মানুষকে আল্লাহ আরশের নিচে স্থান দেবেন, তার মধ্যে 2 নম্বর হলো যুবক, যে যুবক যৌবন কাল আল্লাহর ইবাদত করে। অন্য জায়গায় নবী বলেন, শোনো, কিয়ামতের দিন বনি আদমের ছেলে মেয়েদেরকে পাঁচ জিজ্ঞাসা করা হবে, প্রশ্ন করা হবে। আমি পাঁচটা বলবো না, একটাই বলছি, শুনে নাও। আল্লাহর নবী বলেন, শুনে নাও, ওয়া আন শাবাবিহি ফিমা আবলাহু। নবী বলেন, যুবককে বলা হবে, তুমি তোমার যৌবনকাল, যৌবনকালের সময়টা কিভাবে অতিবাহিত করেছ? যুবক রে, যখন তুমি যৌবনকালের হিসাব দিতে পারবে না, আল্লাহর নবী বলেন, লা তাজালু কাদামা ইবনে আদম, কিয়ামতের দিন আল্লাহ জান্নাতের দিকেও যেতে দেবে না। অতএব যৌবনকালে আল্লাহ কর, আল্লাহ তোমাকে জান্নাত দেবে, আল্লাহ হাসরের মাঠে আরশের নিচে স্থান দেবে। অতএব যুবক রে, তুমি আল্লাহর পথের পথিক হয়ে যাও, নচেত বাঁচার উপায় রবে না, রবে না, রবে না। দিনের তরি যাই রে ডুবি, এসে ধর দিনের তরি যাই রে ডুবে, এসে ধর হাল। এসো যুবক এসো, সেবক এসো মায়ের লাল। এসো যুবক এসো, সেবক এসো মায়ের লাল। আজ মুসলমানকে যায় না চেনা তার কাটিং শাটিংয়ে, হালাল ফেলে মেতেছে সব মদ আর আফিংয়ে। জাতি কোন বেদের হাতে পয়মাল। এসো যুবক এসো, সেবক এসো মায়ের লাল। এসো যুবক এসো, সেবক এসো মায়ের লাল। অতএব যুবক রে, তুমি আল্লাহর পথের পথিক হয়ে যাও, তাহলে আল্লাহ আরশের নিচে স্থান দেবে, কোনো চিন্তা থাকবে না। নাম্বার 3, রজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। আল্লাকুন মানে হলো ঝোলানা, যেটাকে লটকিয়ে রাখে ওটাকে বলা হয় আল্লাক। আল্লাকুন লটকানা। তো রসুলুল্লাহ বললেন, 3 নাম্বার কেয়ামতির দিন আরশের নিচে স্থান পাবে কারা? নবী বললেন, রজুলুন কলবুহু মুআল্লাক মাসাজিদ, যার অন্তরটা মসজিদে লটকিয়ে রাখে, মসজিদে ঝুলিয়ে রাখে। নবী বললেন, এই রকম মুসল্লিকে আল্লাহ আরশের নিচে স্থান দিবে। বলুন সুবহানাল্লাহ। আপনি পাবেন? আপনি তো নামাজই পড়েন না, আপনি তো নামাজই পড়েন না, আপনাকে আল্লাহ আর কি আরশের নিচে স্থান দেবে? নবী বলেন, যার অন্তরটা মসজিদে থাকে ওই লোকটাকে আরশের নিচে স্থান দিবে। তা আপনি তো নামাজই পড়েন না ভাই, আবার দম নিলেন কেন ভাই? আমি বকছি আর ও দম লিছে, বুঝতে পারছেন? তাহলে মসজিদের সঙ্গে যার সম্পর্ক আন্তরিক, যারা মসজিদের সঙ্গে সম্পর্ক ভালো রাখে, নবী বললেন তাদেরকে আল্লাহ আরশের নিচে স্থান দেবে। এখানে এমনও মুসলমান আছে, এরা মসজিদের কয়টা ফ্যান আছে এটাও জানে না। আমি ঠিক বললাম না নাই? হ্যাঁ না বলেন? মসজিদে কোনটা সুইচে কত নাম্বার ফ্যান ঘুরবে অনেক মানুষ জানে না। তার মানে হলো মসজিদের সঙ্গে এদের কোনো সম্পর্ক নেই। এই সোনাহান গ্রামে অনেক যুবক ছেলে আছে, যারা দেখবেন ফেসবুকে লিখবে বাবরি মসজিদকে নিয়ে আফসোস করে। আছে না নাই? ও বলে না কথা, আছে না নাই? নামাজের খবর নাই, বাবরি মসজিদকে নিয়ে স্ট্যাটাস দিচ্ছে, আফসোস করছে। ও কপাল পোড়া, ওর গ্রামের মসজিদের খবর নাই না, ও বাবরি মসজিদকে নিয়ে আফসোস লিখছে।
ঠিক না নাই বলেন? আল্লাহর নবী বললেন, আল্লাহ যার অন্তরটা মসজিদে ঝুলে থাকে, এই রকম মানুষকে আল্লাহ আরশের নিচে স্থান দেবে। আরেকবার বলুন সুবহানাল্লাহ। এখন বলবেন, মুলি সাহেব, নিজের অন্তর কি আর মসজিদে টানানো যাবে? যাবে, যাবে। আপনাকে যুক্তি দিয়ে বুঝাই, তাহলে বুঝতে পারবেন। এই গ্রামের একটা বয়স্ক মানুষ, তার বয়স হয়েছে 72 বছর। মুখ খুলেন, কত বছর?
72।
আসরের নামাজ পড়ে বাড়িতে এসেছে, খানিক মোড়ে গেছে হাঁটতে হাঁটতে, বুড়া মানুষ, চা খেয়েছে দোকানে। চা খেয়ে দোকানিকে বলছে, জমশেদ, কটা বাজে রে? তো জমশেদ বলছে, কেন দাদু? বলে, মাগরিবের টাইম হয়নি। বলে, না দাদু, এমনি অনেক টাইম। ফের 20 মিনিট পর আবার আরেকজনকে হোঁড়া মেরে বলছে, কটা বাজে ভাই? কেন জি ভাই? বলছে, মাগরিবের টাইম হয়নি। আরে না, অনেক টাইম আছে। এ বুড়া চা খেয়েছে, বাড়ি চলে এসেছে। দেওয়ার স্ত্রীকে বলছে, কই জি, কটা বাজে? তো বুড়ি রেগে গেছে, বলছে, কেন? বলছে, মাগরিবের টাইম হয়নি। বল, ভাই, টাইম হলেই তো আজান দিবে, এত হুজুর গুজুর করার কি আছে? আসলে লোকটা আসরের নামাজ পড়ে বাড়ি এসেছে, স্ট্যান্ডে গেছে, চা খেয়েছে, কিন্তু লোকটার অন্তরটা মসজিদেই পড়ে আছে, কখন মাগরিবে আজান দিবে, আবার মসজিদে যেতে পারবো। এরকম কিছু মসজিদের পাগল প্রেমিক আল্লাহর দুনিয়াতে আছে না নাই ভাই? আছে। দেখছেন, লোকটা বাড়িতে এসছে, মার্কেটে গেছে, কিন্তু অন্তর রয়ে গেছে। আল্লাহর নবী বললেন, এরকম মসজিদে যাদের অন্তর থাকে, রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, আল্লাহর নবী বলছেন, ওই লোকটাকে আল্লাহ আরশের নিচে স্থান দেবে। আরেকবার জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য মসজিদের ঝাড়ু দিবেন, মসজিদের দেখাশোনা করবেন, মসজিদে মুছে দিবেন, মসজিদটা চাকচিকন রাখবেন, আল্লাহ খুশি হবে। কি হবে? কিন্তু এখনকার মুসলমান ভাবে যে মসজিদ ঝাড়ু দেওয়ার দায়িত্বটা ইমাম সাহেবের। আমি ঠিক বললাম না ভাই? এখনকার মানুষ ভাবে যে মসজিদ ঝাড়ু দেওয়ার দায়িত্বটি ইমাম সাহেবের, বাকি আর কারো নয়। কিছু কিছু লোক দেখবেন শুধু জুমার নামাজ পড়ে, মসজিদে যেয়ে বলবে, "মৌলভী সাহেব, পেশাবখানাতে তো গন্ধ কেন?" তো পেশাবখানাতে গন্ধ বাড়াবে না তো আতরের সেন্ট বাড়াবে? ওরা বলে না কথা, ওই গন্ধ বাড়াবারই জায়গা। ইমাম সাহেবকে যে রাগ দেখাইছে, মানে বলতে চাইছে তুমি পানি ঢালোনি কেন? আচ্ছা বলুন, পেশাবখানা পরিষ্কার করার দায়িত্ব ইমামের না সবারই? সবাই বলুন, সবারই। খালি জান্নাত ইমাম একলাই যাবে? আপনাকেও যেতে হবে। চলুন হাদিসের পরের বাক্যতে। তাহলে যে নেতা, যে বিচার করনেওয়ালা, এক কথায় যে ইমাম, ন্যায়নিষ্ঠুর, ন্যায় চরিত্রবান, আমানতদার, এই রকম বিচার করনেওয়ালা নেতা আল্লাহর আরশের নিচে স্থান পাবে। যদিও সেদিন সূর্যের তাপের কারণে মানুষেরা পুড়বে, এরকম আমানতদার নেতা, ওর কোনো চিন্তা রবে না, থাকবে না। দ্বিতীয় নম্বর, যে যুবক যৌবনকাল আল্লাহর ইবাদত কাটিয়ে দেয়। 3 নম্বর, যে লোকটা মসজিদের সঙ্গে সম্পর্ক ভালো রাখে, মসজিদের দেখাশোনা করে, মসজিদে তার অন্তরকে ঝুলিয়ে রাখে, এই লোককে আল্লাহ আরশের নিচে স্থান দেবে। 4 নম্বর শুনলেন মুসলমানেরা, আল্লাহর নবী বলেন, যে দ্বীনের জন্য বন্ধুত্ব করে, দ্বীনের জন্য শত্রুতা করে, দ্বীনের জন্য মোহাব্বত করে, এই লোকটাকে আমার আল্লাহ আরশের নিচে স্থান দেবে, এরও কোনো চিন্তা থাকবে না। দ্বীনের মহব্বতটা কেমন জিনিস বুঝাবার জন্য আপনাদের বলি, সোনাহাট দিনাজপুরে আমার কোনো আত্মীয় নাই, বুঝার জন্যই বলছি কথাটা, যদিও সত্য এটা। কোনো আত্মীয় এই গ্রামে নেই। তো আমি এসেছি, দাওয়াত করেছেন, সোশ্যাল মিডিয়াতে দেখেছেন। আসার পরে গ্রামের লোকেরা আমাকে বলছে, "হুজুর, কি খাবেন? ভাত খাবেন, রুটি খাবেন, চা খাবেন, কফি খাবেন, পানি ঠান্ডা দিব না গরম দিব?" এত মহব্বত করছে কেন? ও কি আমার আপন কেউ? ও কি আমার কুটুম? ও কি আমার আত্মীয়? না। তো এত মহব্বত কেন? মহব্বত হলো শুধুমাত্র দ্বীনের জন্য। কিসের জন্য বললাম? ইসলামের জন্য, দ্বীনের জন্য মহব্বত। আল্লাহ রসুল বললেন, অপরিচিত মানুষ শুধু ইসলামের জন্য, দ্বীন ইসলামের জন্য যদি আপনি তাকে আপন করে নিতে পারেন, আল্লাহ নবী বলছেন, আল্লাহ তাকে আরশের নিচে স্থান দেবে। আরেকবার বলুন সুবহানাল্লাহ। আপনি রাস্তায় হাঁটছেন, একটা লোক টুপি মাথায় দিয়ে আছে, পাঞ্জাবি পরে আছে, মুখে সুন্নতের দাড়ি আছে, টাকনুর নিচে কাপড় পরছে, আপনি বুঝতে পারছেন লোকটা মুসলমান, আপনি তাকে সালাম দেন, এটা তার হক। এটা নবী বলছেন একজন মুসলমানের প্রতি আরেকটা মুসলমানের হক। বলুন সুবহানাল্লাহ। ভালোবাসা, দোয়া দেন, আল্লাহ তোমার উপরে শান্তি বর্ষিত করুক, আসসালামু আলাইকুম। আপনি দোয়া দেন। ইসলামের শিক্ষা কত সুন্দর। তাই নবী বললেন, তুমি দ্বীনের জন্য ইসলাম আপন করো এবং ইসলামের জন্য আপনকে দূর করে দাও, শত্রু বানিয়ে দাও, এতে আল্লাহ কত খুশি হয়। নবীজি বললেন, সহিহ বুখারীতে 660 নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন, আল্লাহ তাকে আরশের নিচে স্থান দেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। নাম্বার 5, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বললেন, শুনে নাও, এমন একটা মহিলা, যে মেয়েটা দেখতে সুন্দর, যে মেয়েটার বংশ ভালো, বিরাট বড় বংশের মেয়ে, মেয়েটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, এরকম একটা সুন্দরী মেয়ে একটা যুবককে বলছে, চলো চলো প্রেম করি গা, চলো চলো পালিয়ে যাই, চলো চলো জেনা করি গা, পৃথিবীর কেউ জানবে না, দুনিয়ার কেউ জানবে না। বিশ্বনবী বলেন, ওই সময় যুবক যদি বলতে পারে, বোন রে, আমি আল্লাহকে ভয় করি, আমি আল্লাহকে ভয় করি, আমি এই পাপের কাজে যেতে পারি না, পারবো না, পারবো না। নবী বলেন, যুবক রে, আল্লাহ তোমাকে তার মেহমান বানাবেন, আরশের মেহমান। আল্লাহ তার রহমতের ছায়াতে তোমাকে জায়গা দেবে। অতএব যুবক, আল্লাহর ভয়ে সুন্দরী মেয়েকে তুমি সরিয়ে দাও, ওটা গুনাহ, ওটা অন্যায়। অতএব এই কথা ফিরিয়ে যে দিতে পারে যুবতী সুন্দরী মেয়েকে, আল্লাহর নবী বলেন, এই যুবক তোমার কোনো চিন্তা থাকবে না। ছেলেদের চাইতে মেয়েদের লজ্জা বেশি, তাই না ভাই? মেয়েদের লজ্জা বেশি কি না? কিন্তু বর্তমান যুগের মেয়েরা একটু বেহায়া হয়ে গেছে, যুগের সঙ্গে একটু বেহায়া। আপনাদের দিকে হয়তো নাই, আমাদের দিকে আছে, তাই বলছি। এখনকার মেয়েরা জিন্সের প্যান্ট তাও পরে নিচ্ছে। আপনার দিকে পড়ছে? পড়ছে জি? এদিকেও জিন্সের প্যান্ট পরছে মেয়েরা? পরবে, হ্যাঁ? বলছে পরবে না, ডিজিটাল জামানা। কলকাতা শিয়ালদা স্টেশনের সামনে ওই বিগ বাজার আছে না, একদম স্টেশনের সামনে, এখন আছে কিনা জানি না, আমি 8-9 বছর আগের কথা বলছি। তখন আমি নতুন নতুন কলকাতা গেছি, আমাদের দূর, আসাম থেকে অনেক দূর, তো দরকার হয় না আসতে, আমাদের গুয়াহাটি রাজধানী দিসপুর। তো বিগ বাজারের সামনে সকাল সকালা একটা যুবক ছেলে একটা যুবতী মেয়েকে একদম হাজার হাজার মানুষের সামনে ওই ফল মার্কেটের পাশে একদম মেয়েটাকে জড়িয়ে ধরে আরো অনেক কিছু করছে, ওটা বলা যাবে না। কথা বুঝতে পারলেন? তা আমি বললাম, এটার নাম কি শহর? তো আমি জুব্বা পরেছিলাম, আমাদের দোস্ত বন্ধু ছিল, বলছে ওদিকে তাকানো যাবে না ভাই, কিছু বলাও যাবে না। তা আমি বললাম, এই যুগ যদি আমাদের গ্রামে চলে আসে তাহলে মুশকিল হয়ে যাবে। আল্লাহ, এখন আমাদের গ্রামেও এগুলোই চলছে, ঠিক না নাই? হ্যাঁ না বলেন? আল্লাহ, বেটি ছেলে এতখানি এতখানি প্যান্ট পরে যুবতী।